আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ঝাল ঝাল আলু পুরি। অল্প সময়ের মধ্যে বিকেলের নাস্তা হিসেবে তৈরি করুন। দেরি না করে চলে যাচ্ছি। প্রথমেই দু কাপ ময়দা, স্বাদ মতো লবণ, এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিব। তাতে অল্প পরিমাণে তেল দিয়ে মেখে নিলাম। ময়দাগুলো মাখানো হয়ে গেলে তাতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি। এখন ময়দাগুলোকে ভালোভাবে মেখে একটি ডো করে নিব। ডোটিকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। নেক্সটে আমি এখানে তিনটি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে আমি আলুগুলোকে ভালোভাবে থেতো করে নিচ্ছি। আমি আলুগুলোকে হাত দিয়ে চেপে চেপে থেতো করে নিচ্ছি। তো থেতো করা হয়ে গেলে তাতে দিয়ে দিব কুচি করে রাখা মাংস। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়ো। এখন ভালোভাবে সব উপকরণকে মেখে নিব। তো আমি হাতের সাহায্যে মশলাগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে রেস্টে রাখা ময়দার ডোটি নিয়ে নিব। তো অফ ক্যামেরায় আমি লিচিটিকে ভালোভাবে মলে নিয়ে একটি রুটি বানিয়ে নিব। রুটির উপরে আলু দিয়ে সামান্য ছড়িয়ে নিব। দেন আলু পুরিটির মুখ মেরে নিব। আমি এক সাইড এক সাইড করে মুখ মেরে দিচ্ছি। আমি আলু পুরিটির মুখ চেপে চেপে মেরে দিচ্ছি, না হলে ভিতরে তেল ঢুকে যেতে পারে। তো ভালোভাবে মুখ মারা হয়ে গেলে হাতের সাহায্যে আলু পুরিটিকে চেপে চেপে সামান্য বড় করে নিব। দেখতেই পাচ্ছেন আলু পুরিটির শেপ চলে আসছে। নেক্সটে একটি প্যানে তেল গরম করে নিয়ে আলু পুরিটি তেলে দিয়ে দিব। আমি কিন্তু চুলার আঁচটি একদম লো হিটে রেখেছি, যাতে ভিতরে ভালোভাবে হতে পারে। আমার আলু পুরিটি ভালোভাবে হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, বিকেলের নাস্তা হিসেবে সবাই বানিয়ে নেবেন।